আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। নদীর পাশে ২৩ শতাংশ জমি সন্ধান নিয়ে আসলাম। টোটাল জমিটা আমরা ঘুরে দেখব, সঙ্গেই থাকবেন। এই যে নদী আপনারা দেখতেছেন, খুব সুন্দর নদীর পাশে এই রাস্তাটি। এই জমির অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, গোসিঙ্গা ইউনিয়ন এবং গোসিঙ্গা গ্রামেই হলো এই জমিটা। আর গোসিঙ্গা বাজার হলো এই নদীর পাশেই হলো গোসিঙ্গা বাজারটি, আপনারা অনেকে দেখছেন গোসিঙ্গা বাজার। তো আমরা গোসিঙ্গা বাজার থেকে যে রোডটি কাপাসিয়া থানা চলে গেছে সেই রোডে আমরা ঢুকতেছি। এই রোড দিয়ে আমরা গোসিঙ্গা বাজারের থেকে ১ কিলোমিটার কাপাসিয়ার দিকে যাওয়ার পথে কিন্তু গ্রামের ভিতরে ঢুকতে হবে, আমরা ঢুকবো। আর এটি অনেক ব্যস্ততম একটি রাস্তা, পাশেই কিন্তু বেশ কিছু ফ্যাক্টরি হইতেছে জমির পাশে, দুইটা তিনটা জমি নিচে ফ্যাক্টরি, এগুলি হয়ে যাবে কিছুদিনের ভিতর। যে মেন রোড, এই সে মেন রোড থেকে কিন্তু আমরা গ্রামের রাস্তা দিয়ে আমরা ঢুকতেছি। গ্রামের ভিতর দিয়ে রাস্তা, আমরা এই গ্রামের রাস্তাটাও আপনাদেরকে দেখাতে চাই, কত সুন্দর রাস্তা এবং আশপাশে অসংখ্য বাড়িঘর আছে, আপনারা দেখতেছেন। এই দেখেন খুব সুন্দর সুন্দর কিন্তু বাড়িঘরগুলি। আর এইটা হলো সম্পূর্ণ ইটের সোলিং রাস্তা। এই ইটের সোলিং রাস্তা দিয়ে আমরা যাইতেছি, মেন রোড থেকে প্রবেশ করতেছি। মসজিদ, গ্রামীণ মসজিদ, খুব সুন্দর। আশপাশে বাড়িঘর কিন্তু অবশ্যই আছে, আপনারা দেখতেছেন। আমি টোটাল মানে রাস্তাটা এবং আশপাশে বাড়িঘর সেই বিষয়গুলি একটু আপনাদেরকে দেখাইতেছি। আমরা গ্রামের রাস্তা ধরে আমরা চলে আসলাম জমির কাছাকাছি। আমি একটু আপনাদেরকে দেখাই এই রাস্তাটা। আমি যে রাস্তা দিয়ে আসছি এটি বর্তমানে ইটের সোলিং ১২ ফিট আছে। মূলত এই রাস্তাটি হলো এটা RS রেকর্ডের রাস্তা, ১৬ ফিটের রাস্তা। তার একটা প্রমাণ এই যে আপনারা দেখেন, এটা কিন্তু একটা কালভার্ট। হ্যাঁ, এটা কিন্তু রাস্তার পাশে কালভার্ট হয়েছে সরকারিভাবে। তো এই কালভার্টটা হলো ১৬ ফিট, আর এই রাস্তার টোটালটাই কিন্তু ১৬ ফিটের একটি রাস্তা। এই রাস্তাটা চলে গেছে নদীর পাশে। আমরা জমির কাছাকাছি চলে আসলাম। এটা কাঁচা রাস্তা, এই রাস্তাটা বর্তমানে কিন্তু একটু ছোট আছে, এটা রেকর্ডীয় রাস্তা। এই রাস্তা ব্যতীত কিন্তু আপনার জমি মাপ হবে। আর এই রাস্তাটা হলো ১৬ ফিটের একটি রাস্তা, পাকা হয়ে যাবে। এই যে ইটের সোলিং হয়ে গেছে, ইটের সোলিং থেকে আপনি কয় ফুট আসবেন, 100 ফিট আসলেই কিন্তু আমাদের জমি। এটা কিন্তু আমাদের জমি। আমি বর্তমানে যেখানে আছি এটি হলো জমির পশ্চিম সীমানা, আর এই রাস্তাটা হলো জমি থেকে উত্তর দিকে আছে এবং পূর্ব থেকে পশ্চিমে চলে গেছে রাস্তাটা। তো আমাদের জমিটা হলো রাস্তা থেকে জমির রাস্তা থেকে দক্ষিণে হলো আমাদের জমি। এটা হলো আমাদের জমি, সম্পূর্ণ উঁচু ভিটা জমি, চালা জমি। আপনার মাটি কাটার প্রয়োজন নাই, এখনই কিন্তু এই জমিতে বাড়ি করা যাবে। বাড়িঘর করা মাত্রই কিন্তু আপনি এখানে থাকতে পারবেন। যেহেতু উঁচু জমি, ভিটা জমি, মাটির কাটার প্রয়োজন নাই। আমরা কিন্তু একবার নদীর পাশে চলে আসছি। হ্যাঁ, এটা কিন্তু নদীর পাশে এই জমিটা। আপনারা জানেন বিগত দিনে আমরা নদীর পাশে যে জমির বিজ্ঞাপনগুলি দিয়েছিলাম এগুলি বিক্রি হয়ে গেছে। এখন আমাদের হাতে নদীর পাশে তো এরকম কোনো জমি নাই। অনেকে নদীর পাশে জমি খুঁজতেছেন, অনেকে আমাকে ফোন করেন যে নদীর পাশে আমাকে জমি পাইলে জমি দিবেন। তো আসলে সেই সুবাদে এই জমিটা আমরা এই জমিতে আমরা চলে আসলাম, নদীর পাশের এই জমিতে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি জমির হলো লাস্ট পূর্ব সীমানা, এই যে এই লাইন ধরে, আর এটি হলো রাস্তা। রাস্তা থেকে এটা হলো এই 23 শতাংশ জমির যেই প্লট। আমি জমির পূর্ব সীমানা দিয়ে জমির দক্ষিণ দিকে আমি হাঁটতেছি। দক্ষিণের সীমানাটা প্রথমে আপনাদেরকে একটু দেখাই। দক্ষিণের সীমানাটা একটু দেখাই। আমি দক্ষিণের দিকে আমি হাঁটতেছি। এটা হলো দক্ষিণের সীমানা। দক্ষিণের সীমানা সম্পূর্ণ উঁচু, কিন্তু উঁচু জমি এটা, মাটি কাটার প্রয়োজন নাই, ভিটা জমি, একবার প্রাকৃতিকভাবেই উঁচু এই জমিটা। আমি লাস্ট যে সীমানা আছে দক্ষিণে, লাস্ট সীমানায় আমি একটু যেয়ে আপনাদেরকে দেখাই। এই যে এটা হলো লাস্ট সীমানা, দক্ষিণের সীমানা। এই যে, হ্যাঁ, এই যে বাঁশ ঝাড় যেটা, এবং এই যে এই গাছ এবং এই বাঁশ, এইটার যে লাইনটা শুরু আপনারা দেখতেছেন, এই যে একটা কাঠের গাছ বড়, এই গাছ শুরু হয়ে কিন্তু চলে গেছে এই 23 শতাংশ জমি। একবার স্কোয়ার একটি জমি, সম্পূর্ণ উঁচু ভিটা জমি, আপনার ভালো মানের একটি জমি। তো এটি হলো 23 শতাংশ জমির দক্ষিণের লাস্ট সীমানা। আমি একটু পশ্চিমে যে দেখাই কোন পর্যন্ত চলে গেছে এই জমিটা, সেটা আমি একটু দেখাই আপনাদেরকে, তাহলে আর একটু ভালোভাবে বুঝবেন আপনারা। আমি কিন্তু টোটাল জমিটাই কিন্তু খাটতেছি, উঁচু জমি, এটার ভিতরে কোনো নিচা জমি আছে কিনা সেই বিষয়টা আমি আপনাদেরকে একটু দেখাতে চাইতেছি ভিডিওর মাধ্যমে। তো এটা কিন্তু বিটা জমি, হ্যাঁ, বাড়িঘর করার মতন উপযোগী হলো এই জমিটা, সম্পূর্ণ উঁচু জমি, চালা জমি।
এই যে এই পর্যন্ত হলো, এটা কিন্তু পশ্চিমের লাস্ট সীমানা হলো এটা। হ্যাঁ, এই যে আপনারা দেখেন, এই হলো জমির অবস্থান। খুবই সুন্দর কিন্তু এই জমিটা, ভালো মানের নিষ্কণ্টক নির্ভেজাল জমি। তো জমির পাশে কিন্তু এই যে দেখেন মানুষের বাড়ি আছে, বিল্ডিং বাড়ি। এটা কিন্তু টোটালটাই কিন্তু গ্রাম অঞ্চল থাকলেও অসংখ্য বাড়িঘর আছে এখানে। আর এখানে তো এরকমভাবে ভাড়া চলে না। এই অঞ্চলে যারা জমি নিছে বিগত দিনে, তারা সবাই নিজেরা থাকার জন্যই নিছে। শান্তিপূর্ণ এলাকা এটি। এটা গোসিঙ্গা ইউনিয়ন এবং গোসিঙ্গা বাজার থেকে দক্ষিণ দিকে এবং বাজারের অতি নিকটে। আমরা যদি আরেকটু দক্ষিণে যাই, লতিফপুর, ওইখানে কিন্তু বেশ কিছু ফ্যাক্টরি হয়েছে এবং বাজারের পাশেও কিন্তু বেশ কিছু ফ্যাক্টরি জমি নিছে, এগুলো চালু হয়েছে না। তো এখানে কিন্তু এই জমির পাশে কিন্তু কোনো ফ্যাক্টরি নাই। হ্যাঁ, তবে নদীর পাশের জমি খুব কম পাওয়া যায়, আপনারা জানেন। নদীর পাশে জমি কিন্তু পাওয়াই যায় না হিসেবে। তো আমরা অনেক দিন ধরে খুঁজতেছি নদীর পাশে ভালো কাগজের জমি। তো এই সুবাদে কিন্তু এই 23 শতাংশ জমি আমরা বেশ কিছুদিন আগেও দেখছিলাম, এখন আবার এটা আজকে ফাইনাল করছি। তো দাম দর ফাইনাল হওয়ার পরে কিন্তু আমরা এখানে আসছি এবং কাগজপাতিগুলি যাচাই বাছাই করে দেখলাম মোটামুটি ঠিক আছে। তো এই জন্যে আমরা চলে আসলাম এই 23 শতাংশ জমিতে, এটা আমরা বিক্রি করব। এখানে প্রতি শতাংশ জমির মূল্য 1 লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে জমি কেনার আগে যে নিয়মগুলি আছে এগুলি কিন্তু বিস্তারিত দেওয়া আছে, এগুলি আপনারা পড়ে নেবেন, আপনাদের উপকারে আসবে আশা করি। আর এখানে প্রতি শতাংশ জমির মূল্য মাত্র 1 লক্ষ টাকা দাম চাওয়া হয়েছে। এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। এবং নদী যেহেতু পাশে, আমরা একটু নদী যেয়ে দেখে আসি। হ্যাঁ, চলেন আমরা নদীটা দেখি। এবং এই জমিটা নদীর পাশে জমি, তো এটা কিন্তু কোনো প্রকার খাস গ্যাজেট, ভিপি, ইনিমি এগুলি কিন্তু কোনো কিছু নাই। আর কোন পর্যন্ত নদীর জমি আমরা ওই পাশেও আমরা যেয়ে একটু দেখি। নদীর পাশের জমি কিন্তু অনেক হিসাব নিকাশ করে কিন্তু কিনতে হয়। আপনারা বিগত দিনে যারা নদীর পাশে জমি কিনছেন বা দেখছেন, অবশ্য নিষ্কণ্টক নির্ভেজালভাবে সীমানা নির্ধারণ করে কিন্তু নদীর পাশের জমিগুলি কিনতে হয়। আমরা যেই আগে বিগত দিনে যেই নদীর পাশে জমিগুলি বিক্রি করছি, এগুলি কিন্তু খুব হিসাব নিকাশ করেই কিন্তু আমরা এগুলি বুঝিয়ে দিয়েছি। তো এখন এই জমিটা কিন্তু একবারে নদী ঘেঁষে কিন্তু এই জমিটা না, আমাদের জমিটা নদী ঘেঁষে না, এটা হলো আমাদের জমির প্লটের পরে কিন্তু আরেকটা প্লট আছে, এটাও কিন্তু এটাও কিন্তু নদীর জমি না, এটা ব্যক্তি মালিকানাধীন জমি। আর এটা যে রাস্তা, এটা 16 ফিটের একটি রাস্তা, এটা RS রেকর্ডীয় রাস্তা, এটি 16 ফিটের রাস্তা। এইগুলি কিন্তু জোতের জমি, হ্যাঁ, আমরা জোতের জমি এইগুলি। তো যেই নদীর জমি যেগুলি চর, নদীর চর, এই যে এইগুলি কিন্তু নদীর চর, আপনারা জানেন নদীর চর সিঙ্গার এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে নদীর চর কিন্তু বেচা হয়। আমরা কিন্তু চর বিক্রি করি না, আমরা নিষ্কণ্টক নির্ভেজাল যে জোতের জমি আছে এগুলি বিক্রি করি। ওইদিকে আপনারা কিন্তু দেখবেন যে চর বিক্রি হয় কয়টা শতাংশ, 1000 টাকা শতাংশ, 500 টাকা শতাংশ চর বিক্রি করে ফেলা, এগুলি ভূমিদস্যু <laughs> আপনারা জানেন। আর এগুলি কিন্তু আমি যেটা দিয়ে হাঁটতেছি এটা কিন্তু নদীর চর, এই যে দেখেন নদীর চর, এইগুলিতে কিন্তু মানুষের চাষবাস করে। এখানে প্রচুর সবজি হয়, খুবই ভালো মানের সবজি হয়। এগুলি আপনি যখন এখানে বাড়ি করবেন বা একটা কিছু করবেন, জমি নেবেন, তখন দেখবেন পরন্ত বিকেলবেলা এখানে এসে দেখবেন যে মানুষের সবজি চাষ করতেছে, সবজি বিভিন্ন ধরনের চাষবাস করতেছে। তো এখান থেকে কিন্তু আপনি এই তরতাজা সবজি কিনে নিতে পারবেন। আমিও এখান থেকে মাঝে মাঝে সবজি কিনে নেই এই নদীর চর থেকে। আর এই যে দেখেন নদী, আর এখন কিন্তু বর্ষাকাল, হ্যাঁ বর্ষাকাল, পানি কত দূরে আপনি দেখছেন, জমি থেকে প্রায় 300 ফিট দূরে হলো নদীর পানি এবং নদীর সীমানা। তো এই চরে কিন্তু পানি ওঠে নাই, হ্যাঁ এই চরেও কিন্তু পানি ওঠে নাই, হয়তো চরে পানি উঠবে থাকলে এর উপরে কিন্তু পানি ওঠে না কখনোই, ওই উপর দিকে কিন্তু পানি ওঠে না। আর এই যে দেখেন তাল গাছের সারি, খুব সুন্দর দেখা যাচ্ছে তাল গাছের সারি। আর এটা কিন্তু এইগুলি কিন্তু নদীর চরের জমি, হ্যাঁ এগুলি সরকারি জমি। এই জমিতে আপনি বাড়িঘর কোনো কিছু করতে পারবেন না, এইগুলিতে কোনো প্রকার স্থাপনা করা যাবে না, সম্পূর্ণ নিষেধ, সম্পূর্ণ বেআইনি। তো কিছু ভূমিদস্যু আছে, তারা এই নদীর চরে অনেক কিছু স্থাপনা করতে চায়, কিন্তু এগুলি থাকে না, এগুলি সরকারি লোকজন এসে কিন্তু ভেঙে দেয়। তো আমাদের এই অঞ্চলে এরকম উচ্ছৃঙ্খল কোনো লোক নাই, এগুলি শান্তশিষ্ট এলাকার, যার যার সম্পত্তি যা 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 নিয়ে বৈশা রয়েছে এবং বাড়িঘর করতেছে, বিক্রি করতেছে। খুবই সুন্দর কিন্তু পরন্ত বিকেলের নদী, এবং নদীর ওই পাশে আপনারা দেখতেছেন কিছু মাটি উঁচু, হ্যাঁ এটা কিন্তু একটি বাজার ছিল। এটা হলো তৎকালীন আমলে গাজীপুর জেলার সর্ববৃহৎ যে কাঁঠালের বাজার, এটা কিন্তু এখানে এই বাজারটা হয়েছিল। এবং ওই পারে কিন্তু বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের বাড়ি কিন্তু ওই পারে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো গোসিঙ্গা।
শ্রীপুর গোসিঙ্গা, এবং ওই পাশটা যেটা, এটা হলো কাপাসিয়া দরদরিয়া। এটা হলো সোহেল বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের বাড়ি কিন্তু ওই পাশে, নদীর ওই পাশে হলো তাজউদ্দিন আহমেদের বাড়ি, আর এই পাশে হলো আমাদের শ্রীপুর গোসিঙ্গা বাজার। তো আমরা কিন্তু এই গোসিঙ্গা বাজারের পাশে কিন্তু চলে আসছি। আমরা এই জমিটা দেখলাম এবং আশপাশ ঘুরে দেখলাম। তো আপনারা যদি এটা নিতে চান, 1 লক্ষ টাকা শতাংশ দাম চাওয়া হয়েছে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই জমিটা নিতে পারবেন এবং জমি কেনার আগে যে নিয়মগুলি আছে এগুলি আপনারা পড়ে নেবেন, আপনাদের উপকারে আসবে আশা করি। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।